নমস্কার বন্ধুরা, পুকুরের টাটকা বাটা মাছ রান্না করে দেখাবো আপনাদেরকে খুবই সহজ পদ্ধতিতে, আর এর টেস্ট দুর্দান্ত হয় খেতে। তো বন্ধুরা, বাটা মাছ রান্না করার জন্য প্রথমে এখানে পুকুরের টাটকা বাটা মাছ নিয়ে আসছে। এখানে 400 গ্রাম মতো বাটা মাছ আছে। মাছগুলোকে প্রথমে ভালো করে কেটে ধুয়ে রেডি করে নিতে হবে। এগুলো কিন্তু পুকুরের একদমই টাটকা বাটা মাছ, যখন নিয়ে আসছিল একদম তাজা ছিল। তো বন্ধুরা, এই তাজা মাছের রেসিপিটা আজকে খুবই সহজভাবে করে দেখাবো আপনাদেরকে। আর আজকে করবো বাটা macher jhal। নিয়েছি পেঁয়াজ, টমেটো, এখানে নিয়েছি আদা, রসুন, লঙ্কা আর দু রকমের সরষা, সাদা সর্ষে আর কালো সর্ষে, আর নিয়েছি কিছু গুঁড়ো মশলা। এরপরে সবার প্রথমে মশলাগুলোকে আমি শিলনোড়াতে ভালো করে বেটে নেব। প্রথমে আমি সরষাটাকে মিহি করে বেটে নিয়েছি। এরপরে আদা, রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। রসুন কিন্তু বেশি দিইনি, 4টা থেকে 5টা রসুনের কোয়া দিয়েছি। আর এদিকে মাছগুলোতে আগে থেকে কেটে ধুয়ে রেডি করে রেখেছিলাম। মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। রেসিপিটি কিন্তু খুবই সোজা, আর গরম গরম ভাতের সাথে খেতে তো দুর্দান্ত টেস্টি হয়। আর পুকুরের টাটকা মাছ, এর টেস্টটা কিন্তু অন্যরকমই হয়। এবার দেখুন, উনুনটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়েছি তেল। তেলের মধ্যে এবার মাছগুলোকে ভেজে তুলে নেব। আর মাছগুলোকে কিন্তু বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো। দু পিঠ উল্টে একটু হালকা করে লাল লাল করে ভেজে নিচ্ছি বাটা মাছগুলোকে। একইভাবে সব মাছগুলো প্রথমে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ মতো সরষা তেল। তেলের মধ্যেই গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এরপর দিয়ে দিচ্ছি 3টে বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু লাল লাল করে হালকা করে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর 1 টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। এবার পেঁয়াজটাকে আবারও কিছুক্ষণ ভাজা ভাজা করছি। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচোনো। টমেটোটা কুচোনো দিয়ে এবার পেঁয়াজের সাথে আবারও কিছুক্ষণ ভাজা ভাজা করব। তো বন্ধুরা, আপনারা তো বাটা macher jhal অনেকভাবেই রেঁধে খেয়েছেন। একদিন শুধু এইভাবে মশলা দিয়ে আর সরষা দিয়ে রেঁধে খেয়ে দেখবেন, এর টেস্টটা কিন্তু দুর্দান্ত হয় আর খুবই সোজা বানানো রেসিপিটি। এবার কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব 1 চামচ করে দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজের সাথে মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম সেই বাটা মশলা। বাটা মশলাটা দিয়ে এবার 5-6 মিনিট মতো ভালো মতো কষিয়ে নেব। আর গুঁড়ো মশলাটা দিয়েছি সেজন্য কিন্তু একটু জল দিলাম এর মধ্যে, তাহলে গুঁড়ো মশলাটা পোড়া লেগে যেত, সেজন্য সামান্য একটু জল ব্যবহার করেছি। আর মশলাটাকে আমি 5-7 মিনিট মতো ভালো করে কষিয়ে নিচ্ছি। ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
এবার দেখুন মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে। এবার আমি সর্ষে বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। এখানে 3 টেবিল চামচ মতো সর্ষে বাটা আছে, সাদা আর কালো সর্ষে মিলিয়ে একসাথে বেটে রেখেছিলাম। সর্ষে বাটাটা দিয়ে এবার আমি এটাকে একটু টাইম ভাজা ভাজা করছি। আর সর্ষেটা দিয়ে বেশি টাইম কষানোর প্রয়োজন নেই, হালকা করে একটু কষিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। সর্ষে বাটা দিয়ে বেশি টাইম কষাতে গেলে কিন্তু তেতো লাগবে সর্ষেটা। এরপরে দেখুন সর্ষেটাকে একটু কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিলাম এখানে 1 কাপ মতো। বেশি জল দেবো না আজকে, একদম শুকনো শুকনো করবো তরকারিটা। আর 10 মিনিট মতো রান্নাটা করে নিচ্ছি। দেখুন একটু ঢাকা দিয়েছিলাম, আর ঢাকনাটা তুলে দেখছি ঝোলটা ফুটে উঠেছে, একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এই ফুটন্ত জলের মধ্যে এবার ছেড়ে দেবো সেই ভাজা মাছগুলো। ঝোলটা ফুটে উঠেছে, এবার ছেড়ে দিচ্ছি ভাজা মাছগুলো। ভাজা মাছগুলো দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমি জাল করে নেব। আর ঝোলটাকে কিন্তু একদমই শুকনো শুকনো করে তারপরে নামাবো। এটা কিন্তু বেশি ঝোল ঝোল থাকলে খেতে ভালো লাগবে না, একদম শুকনো শুকনো হলে গরম গরম ভাতের সাথে খেতে দারুণ টেস্টি হবে। এবার উপর দিয়ে ধনে পাতা কুচনো ছড়িয়ে দিলাম কিছুটা, দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকনাটা তুলে এবার আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কিন্তু প্রায় তরকারিটা হয়ে এসছে। আর একটু কিছুক্ষণ 2-1 মিনিট মতো জাল করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে। এবার দেখুন একদমই তৈরি bata macher jhal। তো বন্ধুরা, sorse diye bata macher jhal আজকে রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন। আর আপনারাও পুকুরের টাটকা বাটা মাছ এইভাবে সর্ষে দিয়ে ঝাল রেঁধে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। খুবই সুস্বাদু হয় রেসিপিটি। এবার উপর দিয়ে একটু ধনে পাতা কুচনো দিয়ে সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, আজ আমি আসছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।